কান্নাকাটি করেই তো নিয়ে নিতি।
রোশনি দেয় না, রোশনি কান্দে।
ওর বায়নাটা অতিরিক্ত হয়ে গেছে। ভাই বলছে আমাকে, বলে না।
Hey guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমরা অনেক ভালো আছি। আর আমি এসেছি বাপের বাড়ি, আগের ব্লগে দেখেছো, রথে এসেছিলাম। তো রথের আজকে পরের দিন। তো আমরা আজকে চালের চাল কুটছি, চালের পিঠে হবে। চালের পিঠে না, চালের গুঁড়োর পিঠে। তো চালের গুঁড়ো কী কী পিঠে সবাই জানো, তো সেটাই হবে। আর সকাল সকাল উঠেই লেগে গেছি চাল কুটতে, দিদি আর আমি। আর আমার প্রতিদিন এখানে বসে আছে, বসে বসে গল্প করছে, একটু হেল্পও করছে সঙ্গে সঙ্গে। তো আমরা চাল কুটি, হ্যাঁ তোমরা দেখো, চেষ্টা করবো পুরো ফুল পিঠে দেখানো তোমাদেরকে, মানে চাল কোটা থেকে পুরো পিঠে বানানো অবধি শেষ অবধি দেখাবো। তো চেষ্টা করবো যতটা পারবো অবশ্যই দেখাবো কি কি পিঠে হয়। নিচে করো, নিচে করো ফোনটা। তো আমরা চাল কুটে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চাল কুটে নিই, চাল কুটতে কুটতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার। তো এখনকার মতো চলো tata.
A few moments later.
দিদি গেছে চালতে, আমি এখানে দিদি বাড়াচ্ছি এখন।
মনে তো সব
দিদি এখন ইয়ে করছে, চালছে। দেখা এই নিচের দিকে। আমার রাগ হয়ে গেছে, আমার রাগ হয়েছে এটার উপরে। বদমাশ। কিছু বলো, চুপচাপ হচ্ছে কেন? কিছু বলো না, চুপচাপ চুপচাপ কেন ধরে ঘুরিয়ে বেড়াচ্ছে? চুপ লাগলে হবে? কিছু বলো। যেমন শ্বশুর বাড়ি এসেছি আমি, এই যে আমি চাল করতে বসে বসে গেছি, এদের সঙ্গে হেল্প করছি। তো চলো আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। মানে চালটা কোটা হয়ে গেল তারপরে। তো যাই, চাল কোটা বাদ দিয়ে খেতে চলে এসেছি।
তুমি দেখো
আর আওয়াজই বেশি।
ওই তাহলে আবার খাবি, রেখে দে।
দেখেছি ওই মা দেখো খাওয়া শেষ, পুরো থালা দেখো, নতুন থালা, এখন খাওয়া হয়নি।
বাবার সঙ্গে পাল্লা তাকে ওকে তো তাহলে হিরে দিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তুমি তোমার দেখাও থালা নোংরা তো দেওয়াই যাবে না, তামা লোহাও দেওয়া যাবে না, একে হিরে দিতেই হবে।
মেলায় যাবা?
হবে না।
ধরো ধরো থালা রাখো, এখানে রাখো। আরো হাত
কাগজ ছিঁড়ে যাবে এবার। রেখে দাও, রেখে দাও।
এটা কুড়া, এটা কুড়া, এটা কুড়াও।
না।
খেয়ে পুরো থালা পরিষ্কার।
হ্যাঁ, ডিম নষ্ট, যখন ভাত যদি পরে একটা দুটো ভাত করলে সেই ভাতগুলো
ডিম নষ্ট হয় না, তুমি খাইছো।
চলো পরে দেখা হচ্ছে, খাওয়া দাওয়া হোক আমাদের।
খুলে রেখে দেয়, একটা ভাতও রাখে না। ভাত রাখে ওর মা, ওর মা তো গুঁড়া করে ওর মা ভালো না।
কি
অনেক
ওর মা ওর মার
কি
বদনাম করছে দেখেছো, আমি নাকি ভাত নষ্ট করি।
কাছে ভাত খেতে চায় না,
দেখো আজকে একটু নষ্ট করবো না ভাত, সব খাবো।
পচা।
পচা ভাবলা ভালো না, পচা তা।
চলো পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার।
আমার ফিট, আমার ফিট ফুল করে।
এই অনেকক্ষণ ভিডিও করতে পারছি না, আর স্নান টান করে রেডি হয়ে এখন এই যে রুটি বানাচ্ছি। আর মা এতক্ষণ দিদি এখানে ছিল, আর এখানে বোন ছিল, এখানে এখানে চেঞ্জ হয়ে গেছে। মা এসছে আর এখানে বোনের জায়গায় দিদি চলে এসছে। আর আমরা বানাচ্ছি চালের গুঁড়ো রুটি। তোর গুঁড়োগুলো দেখলে। আর ওইদিকে হচ্ছে বড় রান্নাঘরে বড় মা সরা পিঠে বানাচ্ছে। সরা পিঠে অনেকে অনেক রকম পিঠে নাম বলে, তো পিঠেটা আমি দেখিয়ে দেবো পরে, তো এখন দেখাতে পারছি না, এখন আমি একটা বিজি ব্যস্ত, আমি এই কাজটুকু করে নিই, তারপরে ওই রান্নাঘরে গিয়ে বড় মাকে তোমাদেরকে দেখাবো।
বাবা এই উঠে কি দেবো? উঠে দেবো মনে আছে কথা।
তো চলো তাড়াতাড়ি করে এটা বানিয়ে নিই, আর বেশি নেই, অল্প একটুই আছে।
নাও হয়।
তো গাইজ আমাদের রুটি, আমার রুটি বেলা কমপ্লিট, এখন আমি খাবো। আর এদিকে এই যে বড় মা বানাচ্ছে পিঠে, বড় মা একটু তাকাও তো, আমার বড় মা চিনে রাখো। আর বড় মা খুব ভালো এই ভিজে পিঠে, ভিজা পিঠে বানাতে পারে, খুব সুন্দর বানাতে পারে, নরম তুলতুলে করে। আমি একটু দেখে রাখলাম, মানে পরে দেখি ট্রাই করবো পারি নাকি, আমারটা ভালো হয় না তবুও। তো তুই বানাও, হ্যাঁ আমি একটু খেয়ে নিই। কেমন লাগছে? সারাদিন একটু ঘুমাইনি, কেমন কেমন লাগছে। আবার লাস্ট একটু মামনিও করে নিল, লাস্টে একটু রুটি বানানো বাকি ছিল সেটুকু মামনি করে নিয়েছে।
কোথায় রাখবো এটা?
আর আমার বড় মশাই এখানে শুয়ে আছে ঘরের মধ্যে। হ্যাঁ
কোথায় রাখবো?
মা ওই ওই ঘরে বিস্কিট রেখে আসো না, ওই ঘরে চলে যাও বিস্কিটে, খালি মা দিদি দিদি খাবে, আর তাও মশাই আসবে। আর এখানে আমি দেখো এই যে এইগুলো বানালাম রুটি, চালের রুটি খুব সুন্দর লাগে খেতে। এখানে এই পিঠেগুলো আমি ভিডিও করছি, চুপচাপ থাক। আর এখানে চিকেন আছে, চিকেনের সঙ্গেই খাই। অনেকে কি দিয়ে খাও তোমরা, অনেকে খেয়েছো বা খাওনি জানি না। এই চিল্লাবি না তো, আমি এদিকে ভিডিও করছি দেখলে চিল্লাই, ভীষণ চিল্লাই, ভীষণ বদমাস। তো আমি টেস্ট করে তোমাদেরকে বলবো কেমন হয়েছে। সবার সবার খাওয়া হয়ে গেছে, শুধু দিদি মা আর আমি খাইনি। দিদি ঘরে শুয়ে ওকে ঘুমড়াচ্ছে, আর এদিকে আমি খাবো এখন, কারণ আমি বাড়ি যেতে হবে আমাকে, আবার চলে যাবো আজকে, কালকে এসে আজকে চলে যাবো। তো যাওয়ার ব্লগটা পেয়ে যাবে, আমি ওটা আলাদা করে করবো, কারণ অত বড় বড় ভিডিও বানাবো না, তোমরা দেখতে অনেকটা বোর হয়ে যাও, তাই জন্য ভেবেছি ছোটো ছোটো করে ভিডিও বানাবো, অত বড় অত বড় করবো না। তো চলো এবার খাওয়া যাক।
পুরো শরীরটা পুরো ক্লান্ত হয়ে গেছে। আমি আগে একটু খেয়েছিলাম, আমার হাজব্যান্ড আমাকে খেয়ে দিয়েছিল শুধু মানে রুটিটা, তখন তো বুঝতে পারিনি টেস্টটা, এখন বুঝতে পারছি। খেয়ে নিই একটু, তা বলছি। তো খুব সুন্দর হয়েছে খেতে। মা রান্না করেছে চিকেনটা, চিকেনটা করেছে মা, এটা করেছে ওই বড় মা যাকে দেখালাম, আর এটা করেছি দিদি আর বোন, মানে দুজনেই ছেঁকেছে। আমার মামুনি মানে আমার শাশুড়ি মাও ছেঁকেছে, ভেজেছে আর কি। আর আমি শুধু বেলেছি, আর দিদি গোলও করেছে, মামু মাও গোল করেছে, মানে আমার মা। তো যাই হোক, আমি এখন খাবো। আর বিকেল বিকেল হয়ে গেছে এখন, আর সন্ধ্যার দিকে বাড়ি চলে যাব। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন দেখছো ভিডিওটা অবশ্যই পাশের বেল আইকনটি প্রেস করে পাশে থেকো, আর যারা ফেসবুকে দেখছো অবশ্যই ফলো করে পাশে থেকো। তো চলো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।